নমস্কার, কেমন আছেন সবাই? Ranna_Bati-তে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ বানাবো মুরগির ঝাল ঝাল ঝোল। এই ঝোল বানানোর জন্য কি কি লাগবে চলুন দেখিয়ে নিই। লাগছে ডুমো ডুমো করে কাটা আলু, লাগছে পেঁয়াজ, তার সঙ্গে লাগবে টমেটো, কাঁচা লঙ্কা, আর লাগবে আদা রসুন। এবার আদা রসুনটাকে ভালো করে বেটে নেব। আজকে আমি শিলে বাটছি, ভালো করে বেটে নিই। ভালো করে বেটে নিচ্ছি। এটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। তুলে নিয়েছি বাটিতে। এবার মাংসতে কিছু মশলা মেশাবো, চলুন সেগুলো দেখিয়ে নিই। প্রথমেই নিয়ে নেব নুন, এরপর দিচ্ছি হলুদ গুঁড়ো, এরপর দেবো লঙ্কা গুঁড়ো, এরপর দেবো গরম মশলার গুঁড়ো আর সর্ষের তেল। এবারে এটাকে ভালো করে মিশিয়ে নেব। হাতের সাহায্যে মেশাচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার কড়াইতে তেল ঢেলে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এবার আলুগুলো তেলেতে ছেড়ে দেব। আলুগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলো লাল লাল করে ভালো করে ভেজে নিয়ে তারপর এবার আলুগুলোকে একটা থালাতে তুলে নেব। আলুগুলো তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব চিনি। চিনিটা গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দেব একটা তেজপাতা, একটা গোটা লঙ্কা, এমনকি একটা দারচিনি আর একটা এলাচ। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে তারপর ভালোভাবে ভাজবো, একটু হালকা বাদামি করে ভাজবো। ভালো করে ভেজে নিই। এরপর দিয়ে দিচ্ছি কাটা টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর এটাকে ভালোভাবে ভাজবো।
ভালোভাবে ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্টটাকে দিয়ে তারপর ভালোভাবে ভাজতে হবে, ভালোভাবে মশলাটা কষাতে হবে। এবার কষিয়ে নিচ্ছি। মশলা না ভালোভাবে কষালে মাংসর ভালো টেস্ট হবে না। এবার দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব মাংসটা। মাংস এবার ভালোভাবে কষাতে হবে। ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে কষাতে হবে। এরপরে একটু দেব নুন আর লঙ্কার গুঁড়ো। নুন আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর দেখুন হালকা হালকা তেল ছেড়ে আসছে। এবার দিয়ে দেব আলুগুলো। আলুগুলো দিয়ে ভালোভাবে কষাবো যতক্ষণ না তেল ছাড়ছে। এর মাঝে দিয়েছিলাম একটু হলুদ গোলানো জল, হলুদটা একটু কম লাগছিল। মাংসটা কেমন হয়েছে দেখুন, খুন্তিতে করে দেখালাম। এবার জল দিয়ে দেব। জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ভালোভাবে ফুটে গেলে তারপর মাংসটা রেডি হয়ে যাবে, তারপর নামিয়ে নেব।
এখানেই শেষ করছি ভিডিওটা। ভিডিওটা দেখে যাওয়ার সময় লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।